আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আবারও ফিরে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজ আমি রান্না করছি ছোলার ডাল দিয়ে গরুর মাংস। ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না করতে আমি নিয়েছি ছোলার ডাল হাফ কেজি, গরুর মাংস নিয়েছি এক কেজি, পেঁয়াজ নিয়েছি দুই কাপ, আদা রসুন পেস্ট তিন চা চামচ, হলুদ গুঁড়া দেড় চা চামচ, মরিচ গুঁড়া দুই চা চামচ, ধনে গুঁড়া দেড় চা চামচ, লবণ নিয়েছি স্বাদ মতো, কাঁচামরিচ পাঁচ থেকে ছয়টি। আরও নিয়েছি গোটা গরম মশলা, এলাচ চারটি, দারুচিনি চার টুকরা, লবঙ্গ পাঁচটি, গোলমরিচ হাফ চা চামচ, জিরা আস্ত নিয়েছি হাফ চা চামচ, ঘি নিয়েছি দুই টেবিল চামচ, সয়াবিন তেল আন্দাজ মতো। একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি রিং করে পেঁয়াজ কেটেছি, আপনারা চাইলে কুচি অথবা কিউব করেও কেটে নিতে পারেন। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুন বাটার কাঁচা স্মেল চলে গিয়েছে, এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। এ পর্যায়ে সামান্য পানি অ্যাড করছি।
মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব গরুর মাংস। মাংস কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাংস প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ছোলার ডাল দিয়ে দিচ্ছি। মাংসের সাথে ডাল খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন আগে থেকে করে রাখা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করব। এখন ঘি দিয়ে দিচ্ছি।
ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আপনারাও একবার রান্না করে দেখতে পারেন। গরুর মাংসের পরিবর্তে আপনারা খাসি কিংবা মুরগির মাংস নিতে পারেন। আবার দেখা হবে কোনো রান্না নিয়ে, সঙ্গেই থাকুন। সবাই সুস্থ ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।